কোনো রকমের লৌকিকতা প্রদর্শনী এটা মূল মাকসাদ না। মাকসাদ একটাই, যত বেশি সম্ভব আল্লাহর কথা হওয়া। বাস্তবতা হলো আপনারা আমরা যদিও অনেক সময় অনেকে মনে করে এত মাদ্রাসা, এত ওয়াজ, এত দরকার, আসলে এত না, আপনার চোখে মনে হয় আর কি। কিন্তু আপনি শুধু ইনসাফের সাথে যদি দেখেন গুনার আয়োজন কি পরিমাণ, তাইলেই বুঝবেন এই সমাজের ঘরকে ঘর গুনার আয়োজন খুব বেশি, নেকির আয়োজন খুব কম। টেলিভিশন নাই কয়টা ঘরে, টেলিভিশন দেখে না প্রতিটা ঘরে কয়জন, হাতে হাতে মোবাইল নাই কয়জন। ছেলেপেলেদের মধ্যে একটা মহল্লার মধ্যে আশপাশে মিলাইয়া যদি দশটা মসজিদ হয়, দশটা মসজিদে ফজরের নামাজের মুসল্লি কই? দশজন করে একশো জন তো হবে না। তাইলে বলেন, আমি সেদিন একটা এক জায়গায় গেছি মাহফিলে, বিশাল মসজিদ, তিনতলা মসজিদ, ইমাম সাহেব, খাদেম সাহেব, মুয়াজ্জিন সাহেবদের জন্য আলাদা রুম, অডিটোরিয়াম, অনেক কিছু, অত্যাধুনিক মডেল মসজিদ, সুন্দর। কিন্তু ফজরের নামাজ ওইখানে আমি পড়ছিলাম, চারজন মুসল্লি, চারজন পাঁচজন হবে, এর মধ্যে আমার গাড়ির তিনজন, তাহলে বাকি দুজন কেডা কোন? ইমাম মুয়াজ্জিন, মহল্লা আছে। মুসলমান কোথায়, ইমানদার কোথায়, নামাজি কোথায়? তাহলে এতগুলো মাহফিল চোখে পড়ে গেল, এতটি মাদ্রাসার চোখে পড়ে গেল আপনার, এতগুলো বেনামাজি চোখে পড়লো না, এতগুলো টেলিভিশন চোখে পড়লো না, এক একটা বাজারে কি পরিমাণ গুনাহের আড্ডা বলেন, দোকানে দোকানে হাইটা দেখেন কি নিয়ে কথা হইতেছে, প্রয়োজনীয় কথা কয়টা, অপ্রয়োজনীয় কথা কয়টা, শুধু শুধু তর্ক ঝগড়া, একজন আরেকজনের সিরা লাইতেছে, ফাইরা লাইতেছে, উড়াইয়া লাইতেছে, এই তো বেহুদা কথা, অনর্থক কথাবার্তা। এই জন্য বাপ, বাস্তবতা হলো গুনাহের আয়োজন বেশি, গুনার আয়োজন বেশি, নেকির আয়োজন খুব কম। এই মাহফিলটা যদি এক বছরে বছরে একদিন হয়, অথচ এই বাড়িওয়ালাদের ঘরগুলোতে বছরে তিনশো পঁয়ষট্টি দিনেই টেলিভিশন চলে।
কই তো টেলিভিশন তো বছরে একদিন হয় না, মাসে একদিন না, তো প্রতিদিন প্রতিদিন। কি পরিমাণ মুসলমানের মা বোন পর্দানসীন হয়েছে বল। যেই কোনো বাজারে আপনি খবর নিলে এটাই শুধু যে হুজুর মহিলাদের কারণে এখন হাঁটাই যায় না, হাঁটাই যায়। আগে তো মহিলারা এক সাইড হইতো, বিশ্বাস করেন এটাই বাস্তবতা যে এখন পুরুষ এক সাইড হইতে হয়, পুরুষ দাঁড়ায় থাকতে হয় আগে যে বেডিত পার হইয়া লোক, তারপরে পুরুষ যদি নিজের লজ্জা শরম থাকে তো বেটা নিজে দাঁড়াইয়া পরে পার হইতে হয়। অথচ আমার একেবারে স্পষ্ট মনে আছে, আমার মা খালারা সন্ধ্যার পরে আমাদের নানার বাড়ি, খালার বাড়ি, দাদার বাড়ি যেতেন। এরপরেও কোনো পুরুষ দূরের থেকে আসতেছে দেখলে আগের থেকেই রাস্তার এক পাশে দাঁড়ায় যাইতেন, আরেকদিকে ফিরা ছাতেই ছাতা দিয়া নিজেদেরকে ঢাকতেন, বোরখা তো আছেই, রিক্সার মধ্যে কাপড় লাগাইতো, এটা তো আমি নিজেই ছোটবেলায় দেখছি। তাছাড়া দেখছেন না আপনারা, ওই যে রিক্সার মধ্যে যে কি লাগাইতো, কাপড় লাগাইয়া এরপরে হ্যাঁ হ্যাঁ বের দিত, এরপরে মা চাষিরা এক জায়গার থেকে আরেক জায়গায় যাইতো। এটা আমিও দেখছি। তা আমার বয়স তো কমপক্ষে দুইশো, ঠিক না? তো তাইলে আমার বয়স তো আর দুইশো না, তেতাল্লিশ বছর। তাহলে আমার ছোটবেলা মানে তিরিশ বছর আগে, তিরিশ বত্রিশ বছর আগের কথা। তো এই জন্য বললাম কি পরিমাণ মা বোন বেপর্দা বলো, কি পরিমাণ মা বোন বাজারে মার্কেটে ঘুরতেছে। তো এই জন্য বাপ গুনাহের আয়োজন বেশি, আল্লাহর নাফরমানির ইন্তজাম বেশি, ইন্তজাম বেশি। একটা টেলিভিশনে একটা চ্যানেল না, মনে একশোটার উপরে চ্যানেল, আরো বেশি হয়। এই ভারতীয় অসভ্য চ্যানেল তো শত শত, ইন্ডিয়ান চ্যানেল কুরুচিপূর্ণ, যেখানে কোনো শিক্ষণীয় কিচ্ছু নেই, কিচ্ছু নেই। সবগুলো চ্যানেলের মূল মাকসাদ ইন্ডিয়ান অসভ্যতা, নোংরামি, মানুষের মধ্যে অশ্লীলতা, আর কিছু আছে পারিবারিক অশান্তি কিভাবে তৈরি হয়, স্বামী স্ত্রীর ঝগড়া, শ্বশুর এবং বউয়ের ঝগড়া, দেবর ননদের সাথে ঝগড়া কেমনে, এই সব নিয়ে শেখানো হয় প্র্যাকটিক্যাল। তাইলে বাবা কি পরিমাণ গুনাহের আয়োজন। এজন্য বললাম, বাস্তব কথা এটাই, গুনাহের ইন্তজাম বেশি, নেকির ইন্তজাম কম। আমারে বলার পরে আমি খুব খুশি চিত্তে বলছি, ঠিক আছে, দশজনই শুনুক আর একশো জন শুনুক, এটা মূল বিষয় না। আপনারাই শুনলেন, মহল্লার মানুষ শুয়ে শুয়েই শুনলো কেউ, অনেক মা বোন আছে বাড়ির উঠানে, ঘরে হয়তো নিরিবিলি শুনতেছে, আলহামদুলিল্লাহ। তো দশজনই শুনুক, পাঁচজনই শুনুক, একটা মাহফিল দিয়ে যদি সারা বাংলাদেশ শুনাইতে হয় এ তো জরুরি না, তাহলে বাকি মাহফিলওয়ালারা তো আয়োজন করবো কেমনে? তাহলে তাহলে এই মাহফিল এটা দিয়েই তো সারা বাংলাদেশ শুনাইতে হবে, এটা জরুরি না। মাহফিলের কি আর অভাব পড়ছি না, নাহলে আমরা এত মাহফিলে কই যাই? তাইলে এটা কোনো সমস্যা না, সংখ্যা মূল বিষয় নয়। আল্লাহর কথা পৌঁছানো বেশি থেকে বেশি, বেশি থেকে বেশি। যাদের বলার সুযোগ আছে তারা খুব বলা দরকার, যাদের টাকা পয়সা খরচ করে ব্যবস্থা করার সুযোগ আছে তাদের এটা খুব করা দরকার, যারা শুনবার সুযোগ আছে তাদের খুব শোনা দরকার। অর্থাৎ আল্লাহর দ্বীনকে সামনে আগায় দেওয়া, দ্বীনকে সামনে আগায় দেওয়া। হাদিসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অনেক সময় আমার হাদিস যে আমার থেকে সংগ্রহ করছে, শুনছে, সে এরপরে যার কাছে বলছে, হতে পারে সে এর চাইতেও বেশি সংরক্ষণ করবে, মুখস্থ রাখবে, আরো বেশি প্রচার করবে। অনেক সময় হয় যে উস্তাদ ছাত্রকে পড়াইছে, আজকে ছাত্রের বরকতে সেই উস্তাদও সারা পৃথিবীব্যাপী পরিচিতি হয়ে গেছে। তো এই জন্য আগাইতে দেওয়া, সামনে সামনে আগাইতে দেওয়া, এটা মুমিনের সিফাত। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, প্রতিটা কল্যাণ এবং আল্লাহ ভীরু তার কাজে, আখিরাত পরকাল ইবাদত বন্দিগির কাজে তাআওয়ানু, তোমরা একে অপরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ তাআলা বলেন, তোমরা গুনাহ এবং সীমালঙ্ঘনের কাজে মোটেই সাহায্য করো না, সহায়তা করো না। আল্লাহর নাফরমানির কাজে ভাই আমি তোমার সাথে নাই, তোমার গুনাহ তুমি করো। লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম সালামুন আলাইকুম। আল্লাহ বলছে, আমার প্রিয় বান্দা তারা যারা গুনার মজলিস দেখলে বলে, ভাই তোমার কাজ তুমি করো, আমি নাই, আমি তোমার থেকে পৃথক, আমি তোমার এটা অপছন্দ করি, ঘৃণা করি। পারলে তো বাধা দিতাম, পারলে তো তোমারে ফিরাইতাম, যদি এতটুকু ক্ষমতা নাও থাকে কমপক্ষে আমি তোমার সাথে নাই।
আমি তোমার পাশে নাই। এজন্য এটা জরুরি, এই জন্য এটা জরুরি। আমরা যদি সবাই মিলে এই যে কয়জন আমরা বসছি, কোনো সমস্যা নাই, বেশি কিংবা কম, ছোট কিংবা বড়, এটা মূল হিসাব নয়। আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া এটা মূল বিষয়। মানুষের কাছে কোনো বিনিময় নাই। ইয়া কওমি লা আসআলুকুম আলাইহি আজরান মালান, কোরআন শরীফ আছে, নবীরা মানুষকে বলতো, হে আমার কওম, তোমাদের কাছে আমি কোনো মাল চাই না, সম্পদ চাই না, বিনিময় চাই না। ইন আজরিয়া ইল্লা আলা রব্বিল আলামিন, বিনিময় প্রত্যাশা করি শুধুই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে, তিনি দিবেন বিনিময়। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় বান্দা, সে বলে যে আল্লাহর সন্তুষ্টির জন্য তোমারে খাওয়াইছি, তোমার কাছ থেকে কোনো প্রতিদান কিংবা কৃতজ্ঞতাও চাই না। Thank you কোন লাগতো না, যা ভালো হইছে, মজা হইছে, স্বাদ হইছে, এদ্দুর বলারও দরকার নাই। সমস্ত কিছু আল্লাহর কাছ থেকে, আল্লাহর কাছ থেকে, শুধুই আল্লাহর কাছ থেকে। এই জন্য ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা বলি, দোয়াও করেন, আমারও দোয়া, আমিও চাই এটা, এই আমাদের কুড়াখাল এই মাদ্রাসার মাহফিল ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ এই দুই দিনের মাহফিল দুই দিনের জন্যই আল্লাহ যেন কবুল করে নেয়, আল্লাহ যেন কায়েম করে দেয়।